জাহানের বাদশা নবী ধরনীর বুকে যেদিন তাশরীফ আনেন মা আমিনার ঘরেতে, কিন্তু এই দুনিয়াতে আমার দয়ার নবীকে মা হালিমা তাকে দুধ পান করিয়ে লালন পালন করে। কিন্তু মা আমিনা যখন আমার দয়ার নবীকে দেখে এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, দেখার পরে মা আমিনা বড় দুঃখ করে কি বলে দয়ার নবীকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নূরের দোলায় আর হুরের মেলা, নূরের দোলায় আর হোরের মেলায়, নূরের দোলায় আর হোরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হোরের মেলায়। আমার দয়ার নবী তার আম্মা জান মা আমিনাকে আল্লাহ কি সম্মান কি মর্যাদা ইজ্জত দিয়েছে। দুনিয়াতে তো কোটি কোটি মা জননী এসেছে, কিন্তু আমার দয়ার নবী মায়ের নবী তানার আম্মা জান মা আমিনাকে আল্লাহ কি সম্মান দিলেন। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, দশ মাস দশ দিন পরে সে নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী মোরা তোমার কাছে ঋণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। জন্ম দিলেন মা আমিনা আর দুধ পান করালেন মা হালিমা। কিন্তু মা হালিমার কাছে যখন আমার দয়াল নবী বড় হয়েছিলেন, আর যখন বড় হবার পরে প্রচার হলো শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার ঘরে লালন পালন হয়েছে। মা হালিমার ঘরের আশেপাশের লোকজন এসে বলো বলো মা হালিমা, তোমাকে যখন ছোটবেলায় তোমার কাছে মুহাম্মদ খেলা করত কেমন ছিল, কি করত, একবার একটু বলো মুহাম্মাদের কথা। যখন এই কথা বলে সেই মা হালিমা আমার দয়াল নবী সম্পর্কে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
মা হালিমা হাই কি তোমার কিসমত, তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল বলো শিশু নবী করি, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা বলছে, তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরেরই বদন যেন নরম মাখন, আর মেশক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। সব শেষে কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এই দুনিয়ায় অনেক সন্তান আছে যারা মা একটু বয়স হয়ে গেলে অনেক সময় আমরা বউর কথা শুনে সেই মাকে অনেক কিছু উল্টো পাল্টা বলে থাকি। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় কোন সন্তান মায়ের গায়ে হাত তুলছে। এই দুনিয়াকে তুমি এত বড় লোক হওয়ার চিন্তা সবাই থাকে, দুনিয়াকে যদি সত্তর বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইটের দাম হবে না, তাহলে সেই জান্নাত ওই বুড়ো মা জননীর পায়ের তলায়, তুমি সেই মাকে কষ্ট দাও কেমন করে? এই মা দশ মাস দশ দিন গর্ভেতে কেমন করে ধরে রাখে। ওই সন্তান যদি পুরো বুঝে যেত, কোনোদিন কোনো মা এই দুনিয়াতে ওই বৃদ্ধাশ্রমে থাকতো না, কোনো মা এই দুনিয়াতে চোখের পানি ফেলতো না ছেলে ওই ছেলেদের জন্য। কেন? এই পেটের ভিতরে একটা বাচ্চা থাকে পানির মধ্যে ভেসে, ওই মা ভালো করে ঘুমায় না, মা ভালো করে খায় না, আমার বাচ্চাটা যদি কিছু হয়ে যায়, মা যদি তোমার মতো ভাবতো যে যা হয় হোক, তাহলে আমরা হয়তো দুনিয়ায় এত বড় ভালো হয়ে মানুষ হতে পারতাম না। সেই মাকে তুমি কষ্ট দাও, আঘাত দাও, সেই মায়ের মনেতে দুঃখ দাও, কেমন করে দাও? এই দুনিয়াতে মা জননী কত সন্তান দেখবে, হসপিটালেতে গিয়ে খবর নিয়ে দেখবেন যে ওই হসপিটালের বেডে যখন শুয়ে অবস্থা খুব সিরিয়াস হয়ে যায়, তখন মা জননীকে যদি বলে যে তো হয় তোমার বাচ্চা বাঁচবে নাহলে তুমি বাঁচবে, মা হাসি মুখ হাসতে হাসতে বলে আমার বাচ্চাটা দিন দুনিয়া দেখুক, আমার যা পারে হয়ে যায়। কিন্তু একটা বাড়ির লোককে বলুন যে কি হবে, হয় বাচ্চা বাঁচবে নাই ওই তার মা বাঁচবে, তখন বাড়ির লোক এই কথা বলে যে বাচ্চাটা যা হয় হোক, ওই ওই মা যদি বেঁচে থাকে আল্লাহ চাইলে পরে আবার বাচ্চা কাচ্চা হতে পারে। কিন্তু মা জননী হাসতে হাসতে বলে আমার সন্তানটা দুনিয়ার মুখ দেখুক। সেই মা জননীকে তুমি কষ্ট দাও এই দুনিয়াতে, এটা কেমন করে হয়? সেই মা জননী তোমার জন্য কাঁদে, কাল কিয়ামতের ময়দানে যখন হাজির হবে আমার দয়ার নবী সেখানে সামনে দাঁড়িয়ে থাকবে। যদি তোমার মা সেখানে শিকায়ত করে আমার সন্তান এই করেছে, কি জবাব দেবে সেখানে? আমরা দুনিয়াতে মা জননীকে কষ্ট দিয়ে একটা ছোট বড় কথা বললে আমাদের এখানে লেগে যায়। ছোটবেলায় তুমি মা জননীকে কত কষ্ট দিয়েছো সেই কথা কোনোদিন ভাবো না। শুধু মা একটা কথা বলে তোমাদের মনে লেগে যায়। শেষ কথায় কবির মনের ফরিয়াদ আরো কি লিখছে দেখো।
সাড়ে সাত চিল্লা কতদিন? এক চিল্লায় কতদিন হয় জানেন? সাড়ে সাত চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার। আমি অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি, ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। আমি সিঙ্গেল কন্টেন্ট দুটো পরপর শোনালাম।
মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার, আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার, আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ কি বলছে শুনুন। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন, নবী মুস্তাফা পাড়ায় মোর মারহাবা, রেখে দেয় চরণ, রেখে দেয় চরণ, শুকরিয়া করি সর্বক্ষণ। হযরত বেলাল দেয় আজান, হযরত বেলাল দেয় আজান, বেড়ে যায় আমার মান সম্মান, আমি আর ভাবতে পারি না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর। জিবরিল আমিন আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলে জিবরিল আমিন মোর নবী আল আমিন, যে পথ দিয়ে যায় কলমা পড়ে বেদিন মেনে নেয় নবীর দিন, একিন করে নেয়, একিন করে নেয়, চুমা দেয় নবীর দুটি পায়, বলে দেয় পবিত্র কোরআন, বলে দেয় পবিত্র কোরআন, আমার নবী তো জাহান কোনদিন মিথ্যা বলে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর। করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে। আমরা অনেকে আছি এই দুনিয়াতে খুব তাড়াতাড়ি ধনী ব্যক্তি হয়ে যেতে চাই, চাই চাই চাই, কিন্তু ধনী ব্যক্তি হতে গেলে কি করতে হবে? কি করতে হবে? আর আমরা কি করি? আমরা কি করি? হালাল হালালকে ছেড়ে দিয়ে আমরা হারামকে বেছে নিই। কেন? হারামটা একটু তাড়াতাড়ি সাকসেস হয়, কিন্তু আপনি যদি হালালের পথে থাকেন আপনি সাকসেস হবেন, কিন্তু একটু ধীরে ধীরে একটু সময় লাগবে। আমাদের সে ধৈর্য নেই। আমরা কি করি? বলছে শুনুন, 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 করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে, করো তিরিশ রোজা করো না নামাজ কাজা, পড়ে শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে, পড়ো না শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে। জুয়া সুদ শারাব যে হারাম, জুয়া সুদ শারাব যে হারাম, দালালির মোছে না বদনাম, দালালির পয়সা খেও না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, বলে রূপালী ময়ূর। এমন একটা জামানা এসে গেছে, কোন মানুষের যদি বিয়ের লায়ক একটা মেয়ে থাকে, জোয়ান মেয়ে থাকে, সেই বাবার আর ঘুম হয় না, ঘুম উঠে যায়। কেন? আমার মেয়েকে বিয়ে দিতে হবে। আর এখন এমন একটা ডিমান্ড হয়ে গেছে, এমন একটি জামানা হয়ে গেছে, পণ না দিলে আর বিয়ে হবে না। লক্ষ লক্ষ টাকা পণ দিতে হবে, গাড়ি দিতে হবে, ফ্রিজ দিতে হবে, আলমারি দিতে হবে। যে মেয়ের বাপ তার চিন্তায় ঘুম হয় না, আর ছেলের বাপ আনন্দে ঘোরে, কেন আমি অনেক কিছু পাবো তো। তো কবি কি লিখছে শোনো, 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 কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়। কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়। কেউ নির্জনে বসে কাঁদে, কেউ নাচে ওই আমোদে, অপরের টাকায়, অপরের টাকায়। নীতি ইসলাম জাতির নয়, যারা নেয় লোভে যৌতুক পণ, যারা নেয় লোভে যৌতুক পণ, রবে না মেহশারে গোপন, খোদা পাক ক্ষমা করবে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, বলে রূপালী ময়ূর। শুলে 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 ফরমাইশি গজল। এবার একটি গজল আমি পরিবেশন করে শোনাবো। আমার এর আগে শুনেছেন আমার একটি গজল মাকে নিয়ে খুব সুপারহিট হয়েছিল, হারিয়ে সেদিন আজ কাঁদছেনি সেদিন। তো আমি আরও একটি গজল গেয়েছিলাম আমার আব্বাজিকে নিয়ে। আপনারা জানেন আমার জন্মস্থান এই আপনাদের পাশেই, চড়াবিদ্যা মিশন বাজারের কাছেই। তো আমার আব্বা এই লকডাউনে মারা গেছেন, আপনারা দোয়া করবেন। আমার ছোটোবেলায় আমার মা মারা গেছে, আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা, সেটা আমি গিয়েছি এর আগে, আপনারা শুনেছেন। তো এখন যে গজলটি শোনাবো আমার আব্বাকে নিয়ে, মানে আমার শুধু নয়, যার দুনিয়াতে বাপ নেই তার কত কষ্ট, তার কত বেদনা, সে গজলটি আমি ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। আর আমরা সেই আব্বাকে সম্মান করি না, আব্বাকে ভালোবাসি না। আমরা যখন ছোট ছিলাম আব্বাজিকে কত ভালোবাসতাম, আব্বা যে কথা বলতো সেই কথা মতো আমরা চলতাম। কিন্তু বড় হয়ে আর আমরা বাপের কথা শুনতে চাই না।